নিজের ভাগ্যকে ঠিক করার জন্য চাকরি করছিলাম, চাকরি করে কোনো মজা পাইছি না। নিজের ভাগ্যকে পরিবর্তন করার জন্য ব্যবসা বাণিজ্য করছিলাম, ব্যবসা বাণিজ্য যাই চলছিল আলহামদুলিল্লাহ। করোনা আইয়া বিশাল বড় মাইর খাওয়াই দিছে, ভাগ্য ধ্বংস হয়ে গেছে। নিজের ভাগ্যকে আবার সৌন্দর্য করার জন্য, পরিবারের হাসি রাখার জন্য 5 লাখ টাকা খরচা করে আসলাম প্রবাসে। প্রবাসে আইছি, পরিশ্রম করতে আছি, কষ্ট করতে আছি, যাই করতে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। পাশাপাশি নিজের সফলতার জন্য ফেসবুকে কাজ করতে আছি। ফেসবুকে আলহামদুলিল্লাহ মোটামুটি অল্প সময়ের ভিতরে অনেকটা আগে গেছি। দেশের ভিতরে নেট বন্ধ করে দেওয়ার কারণে আবার ফেসবুকে সফলতা নষ্ট হয়ে যাইতেছে। কেননা দেশে যেভাবে যুদ্ধ লাগছে, আমাদের ভিডিও তো আমাদের বাংলাদেশের মানুষ ছাড়া আর কেউ দেখে না, অন্যান্য রাষ্ট্রের মানুষও দেখে কম, বাংলাদেশের মানুষে দেখে বেশি। এখন বাংলাদেশের মানুষে আন্দোলন করতে আছে, যুদ্ধ করতে আছে, অ্যাকচুয়ালিভাবে যুদ্ধের মতন করতে আছে। এরপরে যারা ফিরিয়ে ছিল হেতরও বন্ধ। নেটের কারণে আমাদের ভিডিওগুলা কেউ দেখো না, চাহো না, লাইক শেয়ার কমেন্টও করে না, সবাই এখন ব্যস্ত পড়ে রয়েছে যুদ্ধ লইয়া। তো ভাই, নিজের সফলতার জন্য নিজে অনেক কিছু করতে আছি, কিন্তু শত্রুর অভাব নাই। উপরওয়ালা ভালো জানে সফলতা কতটুক যাবে, কতটুক থাকবে। আমি যত চেষ্টা করি, আমার মনে হয় না আমাদের কোনো লাভ হবে যদি উপরওয়ালার হাত না থাকে।